গতকালকে পর্যন্ত 2021 বলেছিলাম আমরা, আজকের দিনটি 2022। একটি বছর আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, আরেকটি বছরের শুরু। বলেন আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। কোরআনের আয়াত। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার নিকট মাসের গণনা মোট 12টি। ইসনা আশারা শাহরান, 12টি মাস। তাইলে আপনারা বলেন, আমরা বাংলায় বলেন আর ইংরেজিতে বলেন আর আরবি বলেন, এক বছর হয় কয় মাসে? এই 12। এই যে 12 মাসে এক বছর, এই ধারণাটা কোত্থেকে পেল? কোরআন থেকে। আল্লাহ পাকের ফায়সালা এটা। এটা কার ফায়সালা বলেন? ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মোট মাস কয়টা হবে এইটা আমি আল্লাহর নিকটে ফায়সালা করা 12। এজন্য 12 মাসে এক বছর, মোট মাস হবে 12টি। এই ধারণা, এই সিদ্ধান্ত সৃষ্টির শুরু থেকে, একেবারে পৃথিবীর শুরু থেকে এই 12 মাসের ধ্যান ধারণা সূচনা আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সৃষ্টির শুরুতেই শুরু করেছে। এটাই কোরআনের আয়াত। একটা জরুরি কথা বুঝবেন, গবেষকরা, দার্শনিকরা, পণ্ডিতরা বিভিন্ন বিষয়ের ব্যাপারে অনেক কিছু এমন আছে যেগুলোর ব্যাপারে তারা বলে যেগুলো ধীরে ধীরে হয়েছে, কিন্তু কোরআন বলে এগুলো প্রথম থেকেই ছিল। যেমন একটা উদাহরণ বলি, পোশাক। আমাদের এই যে গায়ে লেবাস পোশাক, মানে আমরা যে আমাদের শরীর ঢাকি কাপড় দিয়ে, সেটা যেমনই হোক, লুঙ্গি হোক আর পাঞ্জাবি হোক আর জামা হোক আর শার্ট হোক আর প্যান্ট হোক, যেটা দিয়েই হোক, মানুষ তার শরীরকে যে পোশাক দিয়ে আবৃত করতে হয়, এই বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আদম হাওয়াকে সৃষ্টি করেছেন তখন থেকেই ওনাদের শরীরে পোশাক পরাইয়াই ওনাদেরকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছে।
তাহলে যেদিন থেকে আদম হাওয়া, পোশাকও সেদিন থেকে। পোশাক কোন দিন থেকে বলেন? ওই দিন থেকে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদামা কাদ আনজালনা আলাইকুম লিবাসান ইওয়ারি সাওআতিকুম ওয়া রিশা। আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, সূরা আরাফের আয়াত, হে বনি আদম, আমি আল্লাহ তোমাদের জন্য নাজিল করেছি পোশাক, যেই পোশাক তোমাদের লজ্জা ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্যের উপকরণ হবে। এবং কোরআনুল কারীমের মধ্যে আছে এই সূরাতে, ইবলিস সর্বপ্রথম আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম এই দুইজনকে বহু প্ররোচনা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে ওই যে নিষিদ্ধ গাছের ফল খাওয়াইছে, যেটা আল্লাহ নিষেধ করছিলেন। তো এই যে ফল খাইল ইবলিসের প্ররোচনায় ওনারা দুইজন খাওয়াতে ওনাদের প্রথম ক্ষতিটা কি হয়েছে আদম এবং হাওয়ার? প্রশ্নটা বুঝছেননি? আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম জান্নাতের মধ্যে ইবলিসের প্ররোচনায় ওই নিষিদ্ধ গাছের কি খাইছেন? ফল খাইছেন। খাওয়াতে প্রথম ওনাদের ক্ষতিটা কি হয়েছে? প্রথম ক্ষতি হয়েছে এই, কোরআনে আছে, আল্লাহ তাআলা বলেন, সাথে সাথে ওনাদের শরীরের পোশাক খুলে পড়ে গেছে, ওনাদের দেহ থেকে পোশাক পড়ে গেছে। এবং এতে করে ওনারা দুইজনই জলদি জলদি জান্নাতের গাছের পাতা ছিঁড়ে নিজেদের শরীর ঢাকতে শুরু করছে। তাইলে কি বোঝা গেল? পোশাক কোন দিন থেকে? নাহলে পোশাক খুলছে এটা কি কইল? কথা বুঝছেন না? এজন্য এই কথাটা, অথচ বইপত্রের কথা হলো আদিম যুগে মানুষ জঙ্গলে ছিল, পোশাক চিনত না, ধীরে ধীরে শুধু লজ্জা ঢাকার মতো পাতা এটা দেখছে। এরপরে আস্তে আস্তে পৃথিবী যত আধুনিক হয়েছে, ডেভেলপ হয়েছে, ধীরে ধীরে এই পোশাক, এই সৌন্দর্য, এগুলা পোশাক পরা শিখছে। এটা আমরাও ছোটবেলায় স্কুলের বইতে পড়ছি। আদিম যুগে মানুষ উলঙ্গ ছিল, অথবা সামান্য লজ্জাটুকু পাতা পুতা দিয়া ঢাকতো, এটা জানতো না আদিম যুগের মানুষ। পরে আইসা আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ এই পোশাক পরা শিখছে। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা কথা।
বরং যেদিন থেকে মানুষের সূচনা, আদম, যেদিন থেকে মানুষের সূচনা নারী এবং পুরুষের, আদম এবং হাওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন থেকেই ওনাদেরকে পোশাক পরাইয়াই মানুষ হিসেবে প্রকাশ করছে। তাহলে মানুষ পোশাক পরা শিখছে কোন দিন? মানুষ সৃষ্টি হয়েছে যেদিন, কোন দিন বলেন না? আর মানুষকে সৃষ্টি করছে কে? ঠিক মানুষের সৃষ্টিকর্তা যেমন আল্লাহ, মানুষকে পোশাক পরিয়ে সাজিয়ে দেওয়া এটাও করেছেন আল্লাহ, এটাও আল্লাহ তাআলাই করেছেন। এটা কোরআনের স্পষ্ট বর্ণনা। আর বিজ্ঞানের থিওরি, আধুনিকতার থিওরি যদি গোটা পৃথিবীটাকে একত্র করে ফেলে তাদের মেকানিজম মেশিন দিয়ে, এরপরেও বুঝতে হবে, এরপরেও মানতে হবে কোরআনের তথ্যই সঠিক, সত্য, নির্ভরযোগ্য। এই পৃথিবীতে এই 1450 বছরের ভিতরে অগণিত বৈজ্ঞানিক তথ্য এমন আছে যেগুলো বদলাইছে, ক্ষণিকে ক্ষণিকে বদলাইছে সিদ্ধান্ত, বিজ্ঞানের থিওরি। কিন্তু আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ ঠিক যা আগেও তা এখনো তা শেষ পর্যন্ত প্রমাণিত হয়েছে, এটাই সঠিক, যেটা কোরআন, যেটা সুন্নাহ। বলেন আলহামদুলিল্লাহ। এই কারণে আমি আপনাদেরকে ঠিক এটাও একটা বিষয় বুঝাইলাম, বাংলা, ইংরেজি, আরবি, পৃথিবীতে কিন্তু বছর এই তিনটা না শুধু। এই যে বাংলা বছর যে আমরা বৈশাখ জ্যৈষ্ঠের বছর, আর এই যে ইংরেজি বছর জানুয়ারি ফেব্রুয়ারি, এবং আরবি বছর মহরম সফর, গোটা পৃথিবীতে শুধুমাত্র এই তিনটাই বছর না, অগণিত বর্ষ গণনা বহু আইটেমের বছরের হিসাব পৃথিবীতে আছে, সারা পৃথিবীতে। এটা গবেষকরা যারা আপনার এই বর্ষ বিষয় নিয়ে গবেষণা করে তাদের ধারণায়, আমি একবার একজন গবেষক ওনার বর্ণনায় শুনছি, শুধু এই হিন্দুস্তানে বছর গণনা, উনি বলছেন ওনার হিসাবে কমপক্ষে 300 আইটেমের বছর গণনা আছে, বছর গণনার হিসাব। পৃথিবীতে বহু আইটেমে বছর গণনা করা হয়েছে, বহু রকম। একটা সময় এমনও ছিল মানুষ তার সন তারিখ বিভিন্ন কিছুর হিসাব রাখার পদ্ধতি বহু আইটেমের। যে ওই যে আপনারা আমি একটা উদাহরণ দিই তাহলে আরো সহজে বুঝবেন। যেমন আমার জন্ম তারিখ আমার নির্দিষ্ট জন্ম তারিখ লেখা নাই। এখন আমি খুব চিন্তা করছি যে আমার জন্ম তারিখ বের করা যায় কিভাবে। তো পরে আমার আম্মারে প্রথম বললাম যে মা, আমার জন্ম কখন আপনি তারিখ কইতে পারবেন? তখন আমার আম্মা আমার জন্ম তারিখ বলছে যে তোর নানি, আমার নানি কয় যে তোর নানি সকালবেলা ফিসলা খাইয়া ফিরে হাত ভাঙছে, সন্ধ্যাবেলায় তুই হইছ। এইটা হলো আমার জন্ম তারিখ। এটা আমার আম্মা আমারে এইটা বুঝাইছে। সকালে কি হইছে, আমার নানির হাত ভাঙছে, সন্ধ্যার দিকে আমি হইছি, সেদিন যেদিন হাত ভাঙছে আমার নানির। এখন বলেন এটা কোনো জন্ম তারিখ হইল? তাহলে এটা দিয়ে আমি কেমনে কি করি? পরে দেখেন নানিরে জিগাইলাম যে নানি, আমনের যে হাত ভাঙছিল আমনের মনে আসেনি এটা কোন সালে বা কখন? নানি তো নানি, তো নানি আরেকটা সুন্দর তথ্য দিছে। আমার বড় মামা, উনি উচ্চ শিক্ষিত ছিলেন, সরকারি চাকরিজীবী ছিলেন, মামা মারা গেছেন এখন। তো আমার নানি বলতেছে, নানির যেদিন হাত ভাঙছে সেদিন দুপুরে তোর বড় মামা শহর চাঁদপুর, মানে চাঁদপুর শহরে জয়েন করছে। এই আমি কি পাইয়া লাইছি, সূত্র পেয়ে ফেলেছি। কারণ বড় মামা তো শিক্ষিত মানুষ, মামারে জিজ্ঞাসা করছি, মামা বলছে যে ভাগিনা, আমি 1981 সালের অক্টোবর মাসের 25 কিংবা 26 তারিখ, এই দুইটার হবে, 25 বা 26শে অক্টোবর 81 সালে আমি চাঁদপুরে গিয়ে কি করছি, জয়েন করছি। তো এতে করে আমার জন্ম তারিখ আমি পাইলাম যে আমার জন্ম হলো 1981 সালে। এই হিসাবে 2021 পর্যন্ত 40 বছর গিয়ে এই আমি 41 বছরে কি পড়লাম, আলহামদুলিল্লাহ। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো এরকম গ্রামে গঞ্জে বিভিন্ন দেশে মানুষ, যেমন আমরা ইতিহাসের কিতাবে পড়ছি নবীজির জীবনীর ক্ষেত্রে যে আব্রাহা, আপনারা অনেকেই ঘটনা শুনছেন যে হাতির বাহিনীর ঘটনা, আল্লাহর ঘর কাবা ধ্বংস করার জন্য আসছিল হাতি নিয়ে আব্রাহা বাদশাহ ইয়ামান থেকে, ইয়ামানের বাদশাহ ছিল সে। তো যখন এই আব্রাহা বাদশাহ তার হস্তি বাহিনী নিয়ে আল্লাহর ঘর ধ্বংস করতে আসছিল, আল্লাহর পক্ষ থেকে ছোট ছোট পাখি এসে, আবাবিল পাখি না, আবাবিল পাখি না, আবাবিল অর্থ হইল পাখির সারি, মানে সারি সারি অগণিত পাখির ঝাঁককে বলে আবাবিল। আবাবিল এটা কি না নাম না, কথা বলেন না, বুঝছেন নি আমার কথা? যেমন সরুই পাখি, ময়না পাখি, এরম যেন পাখির নাম আবাবিল, এটা পাখির নাম না, এটা হইল ঝাঁকে ঝাঁকে পাখি, সারি সারি পাখি, অগণিত পাখি, এইটা অর্থ হইল এটা। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি আসছে। পাখি এটা কি, কি নাম এটার, এটা আমার একটা নাম ধরনের দরকার নাই। আল্লাহ তাআলা যেই পাখি আল্লাহ পাঠাইছেন সেটা মালিকই ভালো জানে। কথা বুঝছেন কিনা? এরকমও এটাও বোঝার জিনিস। যেমন ওই যে ডান কাঁধের ফেরেশতা এবং বাম কাঁধের ফেরেশতা, এই যে দুইজন ফেরেশতা যে আমাদের ডানে বামে থেকে লেখে, আমল নামা লেখে, সব কিছু লিখে, এই দুই ফেরেশতার নাম কেরামান কাতিবিন না, এটা ওনাদের নাম না যে একজনের নাম কিরামান আরেকজনের নাম কি কাতিবিন, না না, এটা নাম না। কিরামান কাতিবিন এটা একটা বাক্য, কোরআনের আয়াত, অর্থ হলো একদল সম্মানিত লেখক ফেরেশতা। এটা একটা টিম, এটা একটা গ্রুপ, বুঝছেন কি না? ফেরেশতাদের একটা ইউনিট, যেই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে বনি আদমের আমলনামা লেখে, ওনাদের এই টিমটারে, এই ইউনিটটারে বলা হয় কিরামান কাতিবিন। কিরামান অর্থ হলো সম্মানিত, কাতিবিন অর্থ বহু বচন, লেখকগণ, সম্মানিত লেখক ফেরেশতাগণ। তাহলে এটা কি একজনরে বুঝাইছে, দুইজনরে বুঝাইছে? না না, কোটি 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 ফেরেশতা, এটা একটা গ্রুপ। এরকম আবাবিল এটা একটা বহুবচনের শব্দ, সারি সারি, ঝাঁকে ঝাঁকে অগণিত পাখি ওই আব্রাহা বাদশার উপরে এবং তার বাহিনীর উপরে আসছে। এরকম শব্দাবলীও সংশোধন হওয়া উচিত, নিজেদের জানাও উচিত। যাই হোক, তা আমি বলার উদ্দেশ্য হলো, এই পাখির বাহিনী যখন আসছে তখন এই পাথর মেরে এই বাহিনীকে ধ্বংস করে দিছে। কার বাহিনী? আব্রাহার বাহিনীকে। তো এরপরে মক্কাবাসী, মক্কার কোরাইশরা যেই কোনো ঘটনা বলতে গেলে তারা এরপরে তারিখ বলতো এভাবে যে ওই হাতির বাহিনীর 50 দিন পর, বুঝছেন নি কথাটা? হস্তির ঘটনার, আব্রাহার ঘটনার 1 মাস পর, আব্রাহার ঘটনার 2 বছর পর, ওই এমনি হিসাব কইত। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, এটা ইতিহাসে তারিখের মধ্যে এটাও একটা বর্ণনা যে নবীজি ওই হাতির বাহিনীর ঘটনার 55 দিন পর আল্লাহর নবী জন্মগ্রহণ করছে। তাহলে এই তারিখটা কিভাবে নির্ধারণ হইল? ওই যে এই একটা ঘটনার থেকে, বুঝছেন না কথাটা? যেমন আমার তারিখ হলো আমার সকালে হাত ভাঙছে, সন্ধ্যায় আমি হয়েছি, এরকম আর কি। তার মানে বুঝাইতে চাইলাম, পৃথিবীতে মানুষ নিজ নিজ সুবিধার্থে বহু আইটেমে মানুষ তাদের জীবনের ঘটনা, নিজেদের জিন্দেগির বিভিন্ন হিসাব কিতাব হিসাব রাখত বিভিন্ন সময়। আগুন লাগার 6 দিন পর, আমরা বাড়ির কি আগুন লাগার 6 দিন পর, অথবা আগুন লাগার 3 দিন আগে বিদেশ গেছে, এরকম অনেক কিছু আছে না, এরকম কথা বলেন না? তাহলে মানুষ তাদের হিসাব রাখে বহু আইটেমে, বহু স্টাইলে সে তাদের হিসাব রাখে মানুষ। কিন্তু মূল কথা হইল, এই সমস্ত ক্ষেত্রে যে যেভাবেই হিসাব করুক না কেন, যে যেভাবেই মিলাক না কেন, মাস কিন্তু 12টি। আল্লাহ একটা মূলনীতি বলে দিছে, মাস হইল 12, 12 মাসে একটি বছর। এটা আল্লাহ তাআলা মিলাই দিছেন। এবারে তোমরা যেমনে তোমার হাত ভাঙ্গক আর ঠ্যাং ভাঙ্গক, তুমি এটির লগে তুমি মিলাই লও, কিন্তু বছর মিলাইবা কয় মাসে? 12 মাসে। সপ্তাহ মিলাইবা কয় দিনে? 7 দিন। কথা বুঝছেন কিনা? সপ্তাহ মিলাইবা তুমি 7 দিনে, বছর মিলাইবা তুমি 12 মাসে, তারপরে দিন রাত মিলাইবা তুমি 24 ঘন্টায়। এইটা এইভাবে মিলায় নাও। এজন্য এই বছরের হিসাব, মাসের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের মধ্যে ব্যবহার করছেন। কোরআনুল করিমের মধ্যে আছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা। আল্লাহ তাআলা বলেন, মক্কার কাফেররা বা লোকেরা জিজ্ঞাসা করে, হে নবী, এই যে চাঁদ, হেলাল চাঁদ, এটা কেন? আল্লাহ তাআলা বলে, কুল, আপনি বলে দেন, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা মানুষের হিসাবের জন্য। মানুষ তাদের জীবনে হিসাব সংরক্ষণ করত আগে চাঁদের হিসাবে। চাঁদ উঠছে রমজান শুরু, চাঁদ উঠছে রমজান শেষ, ঈদ শুরু। বুঝছেন না কথাটা? চাঁদ উঠছে এখন থেকে 10 দিনের দিন, জিলহজের 10 তারিখ কোরবানি। চাঁদ উঠছে এখন থেকে 14তম দিনের পরে 14তম দিবাগত রাত শবে বরাত। এই যে হিসাব, চাঁদের এভাবে দেখে দেখে হিসাব করে কিনা বলেন মানুষ? এটা আল্লাহ বলেন কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এটা মানুষের হিসাব। এই জন্য আমি আল্লাহ তাআলা এই চাঁদকে দিয়েছি। এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিছে, আল্লাহ তাআলা বলেন ওয়াল কামারা কাদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কাদিম, সূরা ইয়াসিনের আয়াত। আল্লাহ বলেন চাঁদকে আমি আল্লাহ তাআলা আলাদা আলাদা মঞ্জিল, আলাদা আলাদা স্থানে, চাঁদ কিন্তু প্রতিদিন এক জায়গাতে ওঠে না, আমরা বুঝি না এটা। আল্লাহ বলেন এটা আমি নির্ধারণ করে দিছি, একটু একটু করে করে চাঁদ আলাদা আলাদাভাবে উঠে, এবং আমি রব্বুল আলামিন প্রথম শুরুতে যেই চিকন করে চাঁদকে তুলি, প্রতিদিন উঠতে উঠতে এটা আস্তে আস্তে একটু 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 মোটা হতে হতে একসময় একটা থালার মতো পূর্ণিমার চাঁদ হয়। এরপরে আবার ছোট হতে হতে হাত্তা আদাকাল উরজুনিল কাদিম, খেজুর গাছের চিকন ডালের মতো আবার ফিরে আসে। আল্লাহ বলেন এটা আমি সময়ের হিসাবের জন্য, মানুষের জিন্দিগির হিসাবের জন্য আমি আল্লাহ তাআলা চাঁদকে এভাবে ধীরে ধীরে আমি আবার একবার বড় করি, আরেকবার কি করি, ছোট করি। তাহলে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা এই হিসাব চাঁদকে দিয়ে আল্লাহ তাআলা বলছে। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন লিতাআলামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ বলেন আমি চাই তোমরা যেন হিসাব রাখো, জেনে নাও তোমাদের বছর এবং হিসাবের পরিমাণ তোমাদের মধ্যে যেন থাকে। অর্থাৎ তোমার জীবনে যেন বছরের হিসাব, জিন্দিগির হিসাব, জিন্দিগির ওয়াক্ত কতটুকু ব্যয় হইল এটা যেন থাকে। তুমি যেন গাফেল না হইও, আজকে কি বার, কি জানে কি এর বার, শনিবার না রবিবার, হ্যাঁ আমার হুতান দরকার আমি হুতা, খানা দরকার খানা, আমরা এত হিসাব রাখিয়া লাভ কি? না, আল্লাহ বলেন তুমি এত গাফেল হওয়া ঠিক না। ইমানদার এত গাফেল হওয়া কি না ঠিক না। রাত না দিন, সকাল না দুপুর, আয় না ব্যয়, আমার কামাই কত ব্যয় কত, কোনো কিছুর কোনো হিসাব থাকবে না। লাগাম সারা জিন্দিগি, এটা কোনো ইমানদারের জিন্দিগি না, এটা কোনো মুসলমানের জিন্দিগি না। মুসলমান তার জিন্দিগির হিসাব রাখবে, এক এক মিনিট হিসাব করে তার উচিত আগামীর পুঁজি কদ্দুর। এটাই আমি এনে পড়ছি আজকের যে আয়াত, আমি যেই তিনটা আয়াত পড়ছি এটাই বলার জন্য। বছরের শুরু দেখে একটি নতুন বছরের হিসাব দেখে আপনাদেরকে জন্য এই আয়াত পড়ছি এবং এই কথাগুলো বলছি। হিসাব দরকার, হিসাব দরকার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু, বুদ্ধিমান ওই ব্যক্তি, মান দানা নাফসাহু, যে তার নফসের হিসাব করে।
যে তার জিন্দেগির হিসাব করে, ও আমিলা লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। আজ সকাল থেকে এখন বাজে রাতের 8:30, আজ আমার জিন্দেগির অর্জন কি? আজকের সারাদিন এই পর্যন্ত 5টি ওয়াক্ত নামাজ শেষ হয়েছে, টাইম শেষ। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, 5 ওয়াক্ত নামাজের সময় গেছে। আমার অর্জন কত হিসাব করা দরকার। আমার আজকে 5 ওয়াক্ত নামাজ পড়া হলো কিনা? যদি পড়া হয়ে থাকে আলহামদুলিল্লাহ, যদি পড়া না হয়ে থাকে নাউজুবিল্লাহ। ঠিকই না বলেন? এই হিসাব করা দরকার। আজকে আমি সারাদিনে এই জবানে যতগুলো শব্দ উচ্চারণ করছি, এই মুখ দিয়ে আমার একটা বার ভাবা উচিত, আজ আমি সারাদিনে আমার আল্লাহর নাম নিয়েছি কয়বার। কোরআনুল করিম আল্লাহ তাআলা বলছেন, আমি চাই ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা। আল্লাহ বলেন, তোমরা তোমাদের বাবা দাদা, তোমরা তোমাদের পূর্বপুরুষ কিংবা তোমরা তোমাদের ফ্যামিলি বংশধর, তাদেরকে যে পরিমাণ ডাকো, আমি আল্লাহ চাই আমাকে তার চাইতে বেশি ডাকো। তাহলে আজ সারাদিনে মা বাবা, স্ত্রী কন্যা, ভাই বোন, বন্ধু স্বজন, নেতা কর্মী, হ্যাঁ, শ্রমিক কর্মচারী, যাকে যতবার ডাকলাম তার চাইতে বেশিবার ডাকা দরকার ছিল আল্লাহকে। সেটা হয়েছে কিনা? আজ আমার জীবনে যা রোজগার হয়েছে, 10 টাকা হোক আর 10,000 টাকা হোক, যে যা উপার্জন করছি, একবার হিসাব করা দরকার। আজ আমাদের রোজগারের এখানে আমার এই উপার্জনে হালাল কতটুকু, হারাম কতটুকু, হারাম কতটুকু, এটা হিসাব করা। হাদিসের মধ্যে আছে বাপ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। কথাটা মনোযোগ দিয়া শোনেন। আল্লাহর নবী বলেন, ভাই এখানে আওয়াজ করে কিসে? এই জ্বালা গত বছরও জ্বালাইছিল, আমার মনে আছে। গতবারও অনুরোধ করছিলাম যে এইখানে প্যান্ডেলের পাশে দোকানপাট, চা দোকান দিয়ে না কুদুর অনুরোধ করেন। গতবারও বহুবার বলছিলাম, হইল না। তাদের কথা হইল, চা দোকানদারের হিসাব হইল পৃথিবী কেয়ামত হোক আমার চা বেচতে হইব। কথা বোঝেন নাই? এটা হলো তাদের ফায়সালা। পৃথিবী যেটা ইচ্ছা এটাও, এটা 2022 হোক আর 2028 হোক, এটা আমার দেখার দরকার নেই, আমার চা বেচন দরকার।
হ্যাঁ, কোনোদিন আমার কাছে এটা বেশি আফসোস লাগে, আমি নিয়মিত বলি এটা, এদের কলিজার ভিতরে এই দোকানদারগুলোর একটু একটা বারো ভাবনা আসে না যা হায় আমার আখেরাতের কিছুই কি দরকার নাই, আমার পরকালের কি কিছুই দরকার নাই? এত বোকা হয় কিভাবে মানুষ, এখানে এত অবুঝ কেন হয় মানুষ? হায় হায়, গুনাহ আমার নাই এ কথা আমি বলি না, কসম আমার কোটি গুনাহ, আমার জিন্দিগিও নাফরমানির ভরপুর, কিন্তু এতটুকু অনুভূতি তো হয় যে আহারে আখেরাত তো সামনে, আখেরাত তো সামনে, কিন্তু কখন এদের সময় হবে বুঝি না। আল্লাহ মাফ করে দেন। তো বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তোমার হিসাব করা দরকার। আল কাইয়িসু মান দানা নাফসাহু, জিন্দিগির হিসাব। আজ আমার উপার্জন যা হলো, এই উপার্জনের মধ্যে হালাল কতটুকু, হারাম কতটুকু।